গৌর গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশায় বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগে বেগে বলেন বাঁদর নাম দিনুতর তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধুই কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু পরে বসিয়ে দাদা বললে কানে কানে গরু গাল দিয়েছেন রাখাল বলে না আমায় সোনা সেটা তো গল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যেথা কাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হল চাও গালে ফলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়